আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে কিভাবে আপনারা three D Photo তুলবেন। তো three D Photo কি যারা জানেন না তাদের জন্য আমি এটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ফটো, আর এটা থ্রি ডি হচ্ছে আমি যখন এটা এদিকে এদিকে আমার মোবাইলটা ঘোরাচ্ছি, দেখেন এটা আমি যখন মোবাইলটা ঘোরাইতেছি এটাও কিন্তু ঘুরতেছে, আর ওর পিকচারটা ঠিক একই জায়গায় রেখে গেছে। এটা হচ্ছে three D Photo, ঠিক আছে। তো এরকম three D Photo কীভাবে নেবেন সেজন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে সার্চ করবেন P H O G Y Phogy লিখলে পেয়ে যাবেন। এই যে অ্যাপ্লিকেশনটা ফুল রেটিং পয়েন্ট, আর এটার ওয়ান মিলিয়ন ইউজার, খুবই পপুলার। অ্যান্ড এটা আপনারা ইনস্টল দিয়ে দেবেন, আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি। আর এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। তাই আমি এটা সিম্পলি ওপেন করলাম। ওপেন করার পর আমাদেরকে এখানে কিছু tips দিবে কীভাবে কীভাবে আপনারা three D Photo তুলবেন। তো আমি এটাও বলে দিচ্ছি three D Photo কেন নেবেন। three D Photo নিলে সব সবাই পছন্দ করেন নিজের ছবিকে বা নিজের যে কোনো কিছুকে সব কিছু আলাদা করে করার জন্য, সবার থেকে একটু ডিফারেন্স স্টাইলে করার জন্য। সে যদি আপনি যদি চান আপনার পিকচারকে, আপনার ছবিকে সবার থেকে একটু আলাদা লুক দেওয়ার জন্য, তাহলে আপনি three D Photo নিতে পারেন। তো আমি টেক ফটোগ্রাফিতে ক্লিক করব, টেক ফোজিতে। তারপর এখানে ইনস্ট্রাকশন দিবে how to take the best poses, এখানে আপনাকে ইনস্ট্রাকশন দিচ্ছে, আপনি এটা পড়ে নিতে পারেন। দেন নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর এখানে দেখা যাবে কি aim at the object and press the camera. এখানে আপনার মেন ইতে ক্যামেরাটা ক্লিক করতে হবে। আর এখানে আপনাকে ইনস্ট্রাকশন দেখিয়ে দিছে যে ক্যামেরাটা কীভাবে নিতে হবে। এটা উপরেরটা হচ্ছে সঠিক আর নিচেরটা হচ্ছে আর তার ভুল পদ্ধতি আর কি, ঠিক আছে। আপনি এটাকে মানে অ্যাঙ্গেলে ঘোরাতে হবে, একটা মেন অবজেক্টে আপনার অবজেক্টের সামনে রাখবেন, মানে আপনি যাকে ছবি তুলবেন তাকে ক্যামেরার মধ্যে রেখেই কিন্তু আপনার ক্যামেরাটা ঘোরাতে হবে। তো আমি কীভাবে ঘোরাইতে হয় সেটা দেখাই দিচ্ছি, কীভাবে ছবিটা তুলে। দেন এখানে এখানে যাবেন, এখানে যাওয়ার পর আপনারা আরও দেখতে পাবেন। আমি নেক্সটে ক্লিক করলে এখানে আরও দেখা যাবে আপনারা এই যে এখানে ক্যামেরাটা ঘুরাইও এখানে দেখাই দিচ্ছি কীভাবে ছবি তুলতে হবে। আর এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেনি, আমি বলবো আমার চ্যানেলটি Subscribe করে নেবেন, কেননা আমি আমার চ্যানেলের মধ্যে ইন্টারনেট, কম্পিউটার এবং Android related tech and tutorial upload করে থাকি, আর এগুলো সম্পূর্ণ বাংলায় হয়, আপনাদের জন্য ফ্রি। অবশ্যই আমার চ্যানেলটি এখনও যারা Subscribe করেনি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। তো আমরা এখন স্টার্ট ক্যামেরাতে ক্লিক করবো। স্টার্ট ক্যামেরাতে ক্লিক করার পর মনে করুন আমি এখান থেকে পিকচারটা নিব, তাহলে এটা হচ্ছে আমাদের মেন অবজেক্ট, ঠিক আছে। আমাদের একে কিন্তু বরাবর রাখতে হবে। তো আমরা একে বরাবর রেখে কীভাবে ছবি তুলবো, মনে করুন এটা আমার অবজেক্ট, আমি একে বরাবর রাখবো, তারপর আমি ক্যামেরাটা ঘোরাবো, ঠিক আছে। তো আমি ক্যামেরাটা এখান থেকে মনে করুন এদিক থেকে ধরলাম, আর আমি ক্যামেরাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার হাতটা ঘোরাতে হবে, আর আপনার হাতটা অবশ্যই স্টেবল রাখবেন। এই যে দেখেন আমি এটা ঘোরালাম, এভাবে আমি ঘোরাইতেছি আমার হাতটা।
আপনি খুব দারুণভাবে তুলতে পারবেন দিনের বেলায়। আপনার হাতটা যদি একটু স্টেবল থাকে, আপনি যদি অবজেক্টটা বরাবর রেখে, মানে যাকে ছবি ছবি তুলবেন তাকে যদি বরাবর রেখে করেন, তাহলে কিন্তু খুব দারুণ ছবি আসবে। এটার মাধ্যমে থ্রি ডি ফটো নিয়ে নিতে পারবেন। তো আমার এটা এখন প্রসেসিং হচ্ছে। প্রসেসিং কমপ্লিট হওয়ার পর এখানে আপনারা দেখবেন যখন আপনার মোবাইলটা ঘোরাবেন, দেখেন আমার এটা একটু একটু ঘুরতে, যখন আমি ঘুরাইতেছি ঘুরতেছে। আর আমি একটু আর একটু যদি ফুল স্পেস নিয়ে নিতাম তাহলে কিন্তু আমারটা আরও বেশি ঘুরতো। তো আমি এর আগে একটা নিয়েছিলাম, দেখেন এই যে এটা আমি নিয়েছিলাম এর আগে, এটা একটু বেশি ভালো হয়েছে মনে হয়। দেখেন এটা অনেক ঘুরতেছে বেশি। তো আপনারা যদি একটু বেশি করে ঘোরান তাহলে কিন্তু বেশি হবে। যত আপনি ঘোরান সেটা আপনার হাতের উপর নির্ভরশীল, আপনার হাতটা যতটুকু স্টেবল হবে ততটুকু আপনার ছবিটা ভালো হবে। আর এখান থেকে আপনি চাইলে এটাকে আবার ডিলিটও করতে পারেন। আর যাই হোক, আমি এখানে সে গ্যালারিতে দেখাচ্ছি, এখানে দেখেন আপনার ক্যামেরাতে চলে যেতে পারেন। আর এখান থেকে আপনি এই ফটোটাকে আপনার একশো আশি ডিগ্রিতে ঘোরাতেও পারবেন, ঠিক আছে। এখানে একশো আশি ডিগ্রিতে ঘোরানোর সিস্টেমও আছে। তো আমি আর এখানে অনেকগুলো অপশন আছে যেগুলো আমরা প্রো ভার্সন ছাড়া ইউজ করতে পারবো না, ঠিক আছে। তো আপনারা এই ক্যামেরার মাধ্যমে খুব সহজে থ্রি ডি ফটো নিয়ে নিতে পারবেন। তো আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ও হ্যাঁ, আমার গ্লাসটা ভিজে গেছে, আমি এটা একটু এখান থেকে শুকায় নিচ্ছি। আর আমি যে ওয়ালপেপারটা ইউজ করতেছি, লাইভ ওয়ালপেপারটা, এটা যদি আপনারা ইউজ করতে চান তাহলে আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটাও আপনারা ইনস্টল করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়াল যা এতটুকু।